নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সিএম আমিনুল বাহার আপনার যারা ইউএসের ভিজিট ভিসা বা আপনারা যারা ইউএসের ভিসার জন্য অলরেডি আবেদন করে রেখেছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য ইউএস এমবেসি ঢাকা নতুন একটা আপডেট নিয়ে আসলো ইউএসের ভিসার অ্যাপ্লিকেশন প্রসেসটা নতুন করে শুরু হচ্ছে আপনারা এরই মধ্যে যারা ইউএস এম্বাসি ঢাকার সিজিআই পোর্টালে ঢুকেছেন তারা অলরেডি দেখেছেন যে ভিসা অ্যাপয়েন্টমেন্ট অ্যারাইভিং সুন এরকম একটা তাদের টোটাল সিস্টেমটা এখন শাট ডাউন আছে তো কবে নাগাদ শুরু হবে বা শুরু হলে কি পরিবর্তন আসতে যাচ্ছে কিভাবে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে বা নতুন করে সিজিআই পোর্টালে ঢুকতে হবে এবং পুরানো যারা আছে তাদের মধ্যে কি পরিবর্তন আসবে সেটাই আলোচনা করবো আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক তারাকে বলে নিচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা সুখবর দিয়ে শুরু করব সেটা হচ্ছে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে আবারও আমি চারটি পৃথক সেমিনার নিয়ে আপনাদের সাথে সরাসরি হাজির হচ্ছি এর মধ্যে নাম্বার ওয়ান থাকবে বি ওয়ান বি টু ভিসার ইন্টারভিউর কৌশল এবং কমপ্লিট গাইডলাইন অ্যাট দ্য সেম টাইম সেকেন্ড আরেকটি সেমিনারে থাকবে ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশন এফ ওয়ান এফ টু এ এফ টু বি এফ থ্রি এফ ফোর ক্যাটাগরির আই ওয়ান থার্টি পিটিশন ফাইল করা থেকে শুরু করে একদম ইন্টারভিউ কৌশল পর্যন্ত এছাড়া আপনারা জানতে পারবেন এই সেমিনারে যে কোন ক্যাটাগরির কবে ডকুমেন্ট ফাইলিং করতে পারবেন অ্যাট দ্য সেম টাইম কবে ইন্টারভিউ ডেট পেতে পারেন আর এর বাইরে সেমিনার থাকবে যার মধ্যে একটি হচ্ছে ক্যানাডার ওয়ার্ক পারমিট সংক্রান্ত গাইডলাইন নিয়ে এবং আরেকটি হচ্ছে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা সংক্রান্ত গাইডলাইন নিয়ে তো যারা যেই সেমিনারে অংশগ্রহণ করতে ইন্টারেস্টেড আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা সেমিনার সম্পর্কিত ডিটেলস জানতে পারেন এবং আপনাদের রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারেন সেমিনার সম্পর্কিত বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর এই সেমিনারের আসন সংখ্যা খুবই সীমিত তাই আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করুন আমাদের এই চ্যানেলে ইউএসএ কানাডা অস্ট্রেলিয়া ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট পড়াশোনা ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে আপনারা যারা যেই টপিক্স ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন আর এরপরে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন অ্যাট দ্য সেম টাইম আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এনিওয়ে চলে আসে মূল আলোচনায় রিসেন্টলি ইউএসের অ্যাপ্লিকেশন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে একটা বড় ধরনের ব্যাকলগ তৈরি হয়েছে আপনারা জানেন যে প্যান্ডামিক সিচুয়েশনের পরবর্তী সময় থেকে হিউজ একটা ব্যাকলগ তৈরি হয়েছে দ্যাটস ওয়াই এখন নতুন করে কিন্তু মানে লাস্ট কিছুদিন নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া টোটালি বন্ধ আছে আপনারা দেখেছেন যদি আমরা লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ফেব্রুয়ারি বা মার্চের দশ বারো তারিখ পর্যন্ত ভিসার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি তারপর থেকে বেশ কিছুদিন অ্যাপয়েন্টমেন্ট টোটালি বন্ধ ছিল তো এই নিয়ে আমি একটা ভিডিও করার কথা চিন্তাও করছিলাম তো তার মধ্যে দেখলাম যে নতুন যেহেতু আরেকটা সিস্টেম আসছে সেহেতু একবারেই ওই ইনফরমেশানটা দিতে চাই যাতে পুরো জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয় তো এখন নতুন আরেকটা সিস্টেম আসতেছে সিজিআই পোর্টালে এখন সিজিআই পোর্টালে নতুন একটা নিয়ম ইমপ্লিমেন্ট করছে তারা তাদের সার্ভারটা আপডেট করছে যাতে এই যে ইউজ পরিমাণে ব্যাকলগ আছে বা আগের তুলনায় এখন প্রচুর পরিমাণে লোক অ্যাঙ্গেজ থাকে কন্টিনিউয়াস তাদের সার্ভারে সেই জন্য সার্ভারটা যাতে ডাউন না হয় এই জন্য সার্ভারটাকে টোটালি আপগ্রেড করার জন্য এখন কিছুদিন বন্ধ আছে হয়তো আট তারিখ থেকে রেগুলারভাবে আপনারা কিন্তু ভিসার অ্যাপ্লিকেশনের জন্য টাকা জমা দিয়ে তারপর শিডিউল করতে পারবেন এটা হচ্ছে সিজিআই পোর্টালের আর ডিএস ওয়ান সিক্স জিরোর সিস্টেমটা কিন্তু আগের মতোই আছে অর্থাৎ ডিএস ওয়ান সিক্স জিরোর অ্যাপ্লিকেশান ফিল আপের নিয়মের মধ্যে কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই শুধুমাত্র সিজিআই পোর্টালে অর্থাৎ যেই পোর্টালে আপনারা প্রোফাইল ক্রিয়েট করে তারপর সেই প্রোফাইলটাকে আপডেট করেন বা ওই পেমেন্টটাকে ইন্ট্রোডিউস করতে হয় ইউএসএম্বাসি ঢাকার সাথে সেই পোর্টালটার মধ্যে কিছু পরিবর্তন আসছে সেক্ষেত্রে এই পরিবর্তিত যেই নতুন সিস্টেম আসছে এই সিস্টেমের মধ্যে পুরনো যারা এর আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে বা ফি পেমেন্ট করা আছে তাদের সবাইকে আবার নতুন করে রেজিস্টার করতে হবে পুরনো সিস্টেমের সকল রেজিস্ট্রেশন কিন্তু বাতিল হয়ে যাবে তাই এই নতুন সিস্টেমে কেউ যদি নতুন করে রেজিস্ট্রেশন না করে সাইন আপ না করে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নতুন করে রেজিস্ট্রেশন করে নিতে হবে পুরানো যারা আছে তারাও নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং নতুন যারা নতুন করে আবেদন করবে তাদের তো অবশ্যই নতুন নিয়মে রেজিস্ট্রেশন করতেই হবে এর মধ্যে দুইটা জিনিস একটা হচ্ছে পুরনো সকল অ্যাপ্লিকেন্টদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই তাদের পুরনো যেই মেইল আইডি দিয়ে প্রোফাইল খোলা ছিল সেই মেইল আইডি থেকেই তাদের কি করতে হবে রেজিস্ট্রেশন করতে হবে তাহলেই তারা ফি এবং অ্যাপয়েন্টমেন্টের যেই শিডিউল ছিল সেই শিডিউলটা ফিরে পাবে আর আরেকটা জিনিস যদি তিন তারিখ বা তার পরে কেউ টাকা পেমেন্ট করে থাকে ওই ভিসা ফিটা পেমেন্ট করে থাকে অথবা তিন তারিখের আগেও কেউ ফি পেমেন্ট করেছে কিন্তু সেটা সিজিআই পোর্টালে এন্ট্রি করে নাই তারা কি করবে নতুন করে সেই নতুন যেই সিস্টেম সেই সিস্টেমের মধ্যে তাদের ওই রিসিটটা দিয়ে টাকাটা ক্লেম করতে পারবে ক্লেম করে তারপর সেটা তারা তাদের পোর্টালে অ্যাডজাস্ট করে নিতে পারবে অর্থাৎ তিন তারিখের পরে যারা ফি পেমেন্ট করবে তারা নতুন সিস্টেমেই তাদের ওই ভিসা ফিটা রেজিস্ট্রেশন করে তারপর ভিসা ফির ক্লেম করে তাদের ইন্টারভিউ ডেট কিন্তু নিতে পারবে আমি আশা করছি যে নতুন যে সিস্টেম আসছে এই সিস্টেমে আপনাদের অ্যাপ্লিকেশনের প্রসেসটা আরও অনেক সহজ হবে এবং খুব সহজেই আপনারা ইন্টারভিউ ডেট নিতে পারবেন বা ইন্টারভিউ রিলেটেড যত রকম জটিলতা আছে সেই জটিলতাটা কেটে যাবে সার্ভারটাও অনেক ফাস্ট হবে তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএসএম্বেসি ঢাকা নতুন যেই আপডেট নিয়ে আসছে তাদের সিস্টেমে বা সিজিআই পোর্টালে সে ব্যাপারে একদম ক্লিয়ার ধারণা পেয়েছেন এবং এই আপডেটটার সাথে আপনি কিভাবে অ্যাডজাস্ট করবেন বা কি কি পরিবর্তন আসছে সে ব্যাপারে আপনারা ক্লিয়ার একটা ধারণা তারপরেও কোন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্য বল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন আবার দেখাবেন নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ